গত ৫ আগস্ট থেকে ভারতের আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার অবস্থান এবং দেশে ফেরত আনার বিষয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা, কিন্তু এতে সাড়া দেয়নি মোদি সরকার। সেই আগস্ট থেকেই ভারতের সাথে এক ধরনের মনোদ্বন্দ্ব চলছে। এর মধ্যে সীমান্ত উত্তেজনা তো রয়েছেই। এমন পরিস্থিতির মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন Narendra Modi. মূলত নববর্ষ ২০২৫ উপলক্ষে বছর শুরুর প্রায় এক মাস পর এই শুভেচ্ছা বার্তা জানিয়েছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা ওই চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি উল্লেখ করেন, এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে। এর আগে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান Narendra Modi. এই শুভেচ্ছা বার্তা একটু আশাবাদী করবে উভয় পক্ষকেই। এতদিন পরে জানুয়ারির ২৭ তারিখ এসে যেহেতু একটা শুভেচ্ছা বার্তা এলো, এখন বাংলাদেশ এই অংশ থেকে পাল্টা বার্তাটা কী যায় সেটা হয়তো আমরা আগামী কিছুদিনের মধ্যে দেখতে পাবো।